আরবরা জাহিলিয়াতের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগে অনেক গোত্রের মূর্খ লোকেরা, জালেমরা নিজের কন্যা সন্তানকে কি করত? মাটিতে দাফন করতো। করতো না করতো না? জীবন্ত দাফন করতো। করতো না করতো না? এই মর্মে যে আয়াতগুলি কোরআনে কারিমে রয়েছে তাদের এই বদ আখলাকের চিত্র তুলে ধরেছে। সেই আয়াতগুলির একটি আয়াত রয়েছে, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা। এই আরব কাফেরদেরকে যখন কোনো কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়তো, গিয়েছে কোথাও শাম দেশে ব্যবসা করতে মক্কার বাইরে, অথবা ইয়েমেন দেশে গেছে, কোথাও বাইরে ছিল, আর তখন তো আর কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, হ্যাঁ? তো বাড়ি আসছে আর ওই শহরের বাইরে মক্কার আশেপাশে কেউ খবর দিচ্ছে, এই তুই জানিস না নাকি তোর মেয়ে হয়েছে, বুশশিরা আহাদুহুম বিল উনসা, মেয়ে সন্তান তোর ঘরে জন্মেছে। জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা, তখন তার চেহারা মুখটা কি হয়ে যেত? কালো হয়ে যেত, আসওয়াদ থেকে মুসওয়াদ্দা। ওয়াহুয়া কাযীম, আর সে মুখ ঢেকে নিত যে কি করব, মুখ দেখাবার আর আমার কোনো সুযোগ নেই, এই সমাজে কি করে মুখ দেখাবো যে আমার ঘরে মেয়ে সন্তান জন্মে গেছে, লোকে কি বলবে, আবার মেয়ে বড় হবে তখন আবার কি আমাকে শ্বশুর বলে, কাকে মেয়েটা তুলে দিতে হবে, এসব লজ্জাকর ব্যাপার। কারো শ্বশুর হওয়াটা লজ্জাকর ব্যাপার ছিল এই জাহেলদের কাছে। জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি, কি করতো বাড়ি এসে নিজের বংশধর আত্মীয় স্বজন এই স্বজাতি থেকে লুকিয়ে লুকিয়ে চলতো, ঘরের কোনায় লুকিয়ে থাকতো, না এদিক সেদিক পাশ কাটিয়ে চল, কাউকে মুখ দেখাইতো না। মিন সুয়ে মা বুশশিরা বিহি, যে এই খারাপ সুসংবাদ কেন দেওয়া হলো, এই মন্দ সংবাদ কেন দেওয়া হলো। জি, এখন আয়ুম সেকু আলা হনিন, ঘরে কন্যা সন্তান মেয়ে সন্তান যখন জন্মে গেছে, আয়ুম সেকু আলা হনিন, লাঞ্ছিত অপদস্থ হয়ে আমি এই মেয়েটাকে বাঁচিয়ে রাখবো, বাড়িতে রাখবো, আর সারা জীবন লাঞ্ছনা আর ভর্ৎসনা খেতে থাকবো আর লজ্জিত হইতে থাকবো। আমি ইয়াদুসহু ফিত্তরাব, আমি ইয়াদুসহু ফিত্তরাব, নাকি মাটিতে সেটাকে পুঁতে দেবে। এ দাস্সা ইয়াদুস্স পেলেন এবারে, এই শব্দটি এখানে এসছে ওয়াকাদ খাবা মান দাসসাহা। কি বলছিল এর মানে তাহলে? দাসাসা বা দাসসা মানে কি? পুঁতে দেওয়া, পুঁতে দেওয়া। তো যেই ব্যক্তি নিজের আত্মাকে পুঁতে দিল, শাব্দিক অর্থ আত্মাকে পুঁতে দেওয়া মানে কি? হ্যাঁ, বা আত্মাকে গোপন করলো, আত্মাকে সুযোগ দিল না তার আহার নিক। আত্মার আহার আছে, যেমন শরীরে আমাদের চাহিদা পূরণ করছি, খাওয়া দাওয়া যতগুলি পুষ্টিকর খাবার আছে সবগুলি ভিটামিন লাগছে আর ক্যালসিয়াম লাগছে, তাহলে শরীর চলছে। আর যদি কোনোটা একবারে নিচে নেমে যায় তাহলে আপনি অচল হয়ে যাবেন বা সমস্যার সৃষ্টি হবে বিভিন্ন অঙ্গে।
তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রুহের খোরাক, আত্মার খোরাক, আত্মার আহার। কিন্তু কাফের, মুশরিক, বেদিন আর যারা মুসলিম সমাজের নামকে অস্তে মুসলিম, তারা আত্মার আহার দেয় না, যার ফলে তাদের আত্মাগুলি মরে যায়। তাদের আত্মা কি হয়ে যায়? মৃত। আল্লাহ এদেরকে যেন বলছে আওয়ামান কানা মাইতান, এরা মৃত ছিল, মরে গেছিল এদের আত্মা। ফাহিয়াইনাহু, এদেরকে আমি হায়াত দান করেছি ইমানের মাধ্যমে, তৌহিদের মাধ্যমে। মরা মানুষ কাফেরকে জন্য মাইয়িত বলা হয়েছে। যারা কোরআন তেলাওয়াত করেন, যাদের বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, যাদের জীবনে জিকির আজকার নেই, আল্লাহর স্মরণ নেই, তাদেরকে মৃত বলা হয়েছে। এই জন্য যে আত্মার আহার দিচ্ছে না, চাহিদা পূরণ করছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এখানে? ওয়াকাদ খাবা, খাবা ইয়াখিব মানে হচ্ছে ব্যর্থ হয়ে যাওয়া, নিষ্ফল হয়ে যাওয়া, মানে স্বার্থ পুরা না হওয়া, উদ্দেশ্য সফল না হওয়া। তাহলে ব্যর্থ কারা? মান্দাসাহা, ওই সব লোকেরা যারা আত্মাকে তার আহার দিল না, পুঁতে দিল, জি ডুবিয়ে দিল, গোপন করে দিল, তার বিকাশ ঘটতে দিল না, বিকাশ ঘটতে দিল না। আত্মার যে বিকাশ রয়েছে সে বিকাশ করতে দিল না, শক্তিশালী হইতে দিল না আত্মাকে। মান্দাসাহা, তার মানে খুব সুন্দর বাংলা ভাষায় এতগুলি তফসির আপনাদেরকে বোঝানোর জন্য করলাম। অনুবাদক শুধু কি বলে কলুষিত করলো, কি করে কি করলো? কলুষিত করলো। ওয়াকাদ খাবা, আর ব্যর্থ ওই সব লোকেরা, মান্দাসাহা, যারা আত্মাকে কি করলো? কলুষিত করলো, মানে আত্মাকে জি এমন করে দিল যে কোনো কাজের যোগ্য থাকলো না, জি পাপে ডুবিয়ে দিল।